মুর্শিদাবাদে বহরমপুর থানা নিয়ালিশপাড়া নাওদাপাড়া হতে পীরতলা গ্রামীণ রাস্তায় ওভারলোড গাড়ি রমরমা দৌরাত্ম্য। বহরমপুর থেকে এই রাস্তা দিয়ে ঐতিহাসিক মুখবাড়া দাহাপাড়া ধাম সহ কীর্তিশ্বরী মন্দির যাওয়ার অন্যতম রাস্তা, আর সেই রাস্তায় বেহাল দশা বর্তমানে। স্থানীয়দের অভিযোগ, নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েতে নাকের ডগায় ওভারলোড গাড়ি যাতায়াতের ফলে রাস্তার বেহাল দশা। আর নিয়ালিশপাড়া মোড়ে রাস্তা এতটা বেহাল যে বৃষ্টি হলে জমে যায় এক হাঁটু জল, ঘটতে পারে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা। রাস্তা খারাপের ফলে প্রভাব পড়ছে ব্যবসাতেও। রাস্তা মেরামত করে ড্রেন না করলে জল জমার সমস্যার সমাধান হবে না। দ্রুত ড্রেন করা হোক দাবি স্থানীয়দের। আরও অভিযোগ, দিনরাত্রি চলছে ওভারলোড গাড়ি, রমরমা দৌরাত্ম্য ডাম্পারের। জানিয়ে নীরব দর্শকের ভূমিকায় কার্যত বহরমপুর থানা প্রশাসন ও নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েত।
রাস্তাটা প্রপারই খারাপ হয়ে গেছে, একদম চলাই যাচ্ছে না, মানে গাড়ি ঘোড়ার এত চাপ। আর রাস্তাটা একবারে সিঙ্গেল রাস্তা, তাতে একটা ডাম্পার গাড়ি ঘোড়া চললে রাস্তায় দাঁড়াবার লোক নাই, মানে অনেক মানুষ সাইড করতে যেয়ে পড়েও যেছে, খামো হয়ে গেছে। আমরা সেসবগুলো দেখতে পেয়ে এই রাস্তাটা সার অবিলম্বে সারানোর আমরা একটা দাবি জানাচ্ছি। আর এই রাস্তাটা হল্টের এই চৌরাস্তার মোড়টা এত জঘন্য, এখানে অনেক লোকজনই দেখছে, কিন্তু সবাই ওই হেঁটু জলেই পার হচ্ছে, কিন্তু এই রাস্তাটা সারার জন্য কেউ বলছে না। তা বৃষ্টি হলে একবারে এক হাঁটু করে জল জমে যায়।
বৃষ্টি হলে কি জল জমে যায়?
তো সেই কারণে আমরা চাইছি যে ড্রেন হোক, চাই রাস্তাটা সারানো হোক। এই জায়গাটা খুবই উন্নত মানের জায়গা, জায়গাটায় লোকজন আসছে না একটাই কারণে, এখানে জল জমে যায় বলে কেউ লোকজন আসছে না এই জায়গাটায়।
লাস্ট কবে রাস্তা ঠিক হয়েছিল?
রাস্তাটা বছর তিনেক আগে হয়েছিল, কিন্তু তারপরে তার কোনো সারাইও হয়নি।
তো তিন বছরের রাস্তা ভেঙে গেল।
হ্যাঁ, তো তাই তো দেখছি যে রাস্তা সব গোটা রাস্তা আপনি দেখেন, হ্যাঁ ওভারলোড গাড়ি চলে, ডাম্পার প্রচণ্ড, রাত্রে দিনে সব সময়তেই চলে ডাম্পার।
রাস্তায় কি ওভারলোড গাড়ি চলছে? এটা কি আপনাদের এই যে রাস্তা খারাপ, স্থানীয় পঞ্চায়েত বা প্রশাসনকে জানিয়েছিলেন?
এর আগে আমরা একবার জানিয়েছিলাম, তা আমাদের এখানটা এসে ক গাড়ি আপনার এই আদলা ফেলে দিয়েছিল। তা যাই হোক, এই জায়গাটা তাও ঠিক ছিল, এখন তো একবার চলাই যাচ্ছে না।
পঞ্চায়েত কিছু বলছে?
না, পঞ্চায়েতকে আজকালের মধ্যে জানাইনি, তবে আমরা জানাবো এটা ভাবছি, আলোচনাও করেছি যে আমরা লিখিত জানাবো।
এখন আপনাদের দাবি কি মূলত?
দাবি এই রাস্তাটা সারানো হোক, এটাই আমাদের দাবি।
আর এই জায়গায় কি ড্রেন হলে জলটা দাঁড়াবে না?
ড্রেনটা হলে জলটা দাঁড়াবে না, জলটা নেমে যাবে।
আপনার নাম?
ইয়াজুল শেখ,
স্থানীয়?
হ্যাঁ স্থানীয়, আমি দোকান আছে।
দাদা, এই রাস্তার সমস্যা কি এখন?
এই রাস্তার সমস্যা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদের অন্তর্দায় এই রাস্তা। এই রাস্তায় আমাদের নবাবের জেলা যে খোশবাগ, মুকবরা, যে সিরাজদৌল্লার কবরস্থান, এই রাস্তায় ডাহাপাড়া ধাম, এই রাস্তায় আমাদের কিরীটেশ্বরী যে কেন্দ্রমন্ত্রীর অধীনে ওখানে পর্যটক আসা যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আর এই রাস্তায় গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তায় দিনের বেলায় হচ্ছে ডাম্পার চলছে, ট্রাক্টর চলছে, রাতের বেলায় কয়লার গাড়ি, পাথরের গাড়ি যাতায়াত করছে, ভারী যানবাহন চলছে। এই রাস্তা খুব চলাই মুশকিল, জনসাধারণের চলাই মুশকিল হয়ে যাচ্ছে এখন অবস্থা।
এখন কি অবস্থা রাস্তার?
যে দেখেন
রাস্তায় চলাচল করা যাচ্ছে,
এখন এই যে রাস্তা আমাদের ইমিডিয়েট হয় ড্রেন করার, এই জল নামার রাস্তার ড্রেনের জন্যে সমস্যা। ড্রেনটা যদি করা যায় তাহলে পাবলিকের যাওয়া আসার সুবিধা হবে।
রাস্তা কি একেবারে বেহাল দশা?
একদম একদম বেহাল দশা,
বৃষ্টি হলে কি জমে যায় জল?
আট কিলোমিটার রাস্তা।
বৃষ্টি হলেই জমে যায় জল, হাঁটু পর্যন্ত জল। হ্যাঁ,
এখন আপনার দাবি কি?
এখন আমাদের ইমিডিয়েট এই রাস্তা ঠিক করতে হবে, এইটাই আমাদের দাবি।
আপনার নাম,
আমার নাম হোসেন শেখ, আমার বাড়ি টিকাপাড়া।
বাড়ি?